সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। প্রচুর ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন। এত সুন্দর ফুল দেখে মনে হচ্ছে সিজনাল ফুল বা চন্দ্রমল্লিকা যেরকম হয় ঠিক ওই টাইপের, মোটেই নয়। এটি কোনো সিজনাল ফুল, এটা বারো মাস ফোটে। রেয়ার কালেকশন বলতে পারেন। ইতিপূর্বে আমি দুবার ভিডিও করেছি, গত বছর এবং তার আগের বছর। এর নাম হচ্ছে ব্লাঙ্কেট ফ্লাওয়ার বা কম্বল ফুল, গ্রাডিয়া গ্রান্ডিফ্লোরাও বলতে পারেন, অথবা আরেকটি নাম রয়েছে ফায়ার হুইল, ইন্ডিয়ান ব্লাঙ্কেট হিসাবেও একে চিনে থাকে অনেকে। কালার কম্বিনেশন বলতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুলটির হলুদ, লাল এবং কমলা রঙের একটা কম্বিনেশন। আগেই বলেছি যে দেখতে একটি সাধারণ মনে হলেও কিন্তু একেবারে বারো মাস ফোটে এবং আমি কয়েক বছর ধরে এই একই গাছকে টিকিয়ে রেখেছি, এর চারাও কিছু করেছি। কিভাবে করেছি সেটাই আমি আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপনা করবো আপনাদের সামনে। বন্ধুরা, আমরা তো সিজনাল ফুল অনেক করি এবং সিজনে একটা ফুল দিয়ে তারপরে গাছটা মারা যায়, পরবর্তী বছরের জন্য আবার আমরা রেডি হই। কিন্তু এই ফুলটি অর্থাৎ এই ব্ল্যাঙ্কেট ফ্লাওয়ারটি কিন্তু বাগানে একবার বসে দিলে কিন্তু আপনি বছর পর বছর ফুল পেতে থাকবেন। হ্যাঁ, এই গাছটির বয়স আমার তিন বছর। গাছের কডেক্স দেখলে একটু বুঝতে পারবেন যে হ্যাঁ, গাছটার বয়স হয়েছে, এবছরের গাছ নয়। এখন এর যে বিশাল কিছু মাটি তৈরি করতে হবে, পরিচর্যা করতে হবে এমনটা নয়, তবে একটা বিশেষ পরিচর্যা আছে। সেই পরিচর্যাটা দেখতে গেলেই বা বুঝতে গেলেই আপনি কিন্তু এই গাছকে অনায়াসে বছরের পর বছর টিকে রাখতে পারবেন। তো ছোট ভিডিও স্কিপ না করে যদি আপনারা সেই টিপসটা যদি জেনে নেন তাহলে কিন্তু খুব সহজেই এই গাছটি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এর মাটি তৈরি থেকে সমস্ত কিছুই আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। প্রথমেই যেটা বলবো টবের কথা, টব অবশ্যই আট ইঞ্চির মতো নেবেন, খুব বেশি বড় বা খুব বেশি ছোট নেবেন না, কারণ আগেই বলেছি বেশ কয়েক বছর এই গাছটা টিকে যায়। আর মাটির টব সবসময় প্রায়োরিটি দেবেন। আমি ছাদ বাগান করি বলে প্লাস্টিক পট নিয়েছি। এবার গাছটি বসাবেন, একটা সময় হলেই ফুলটা দেবে, যে বছর বসাবেন সেবারই ফুল দেবে। একটুখানি মাটির কম্বিনেশনটা আপনাদের সামনে আলোচনা করে নিই। মাটির কম্বিনেশন বলতে মাটিটা খুব পড়বেন হালকা, এই যে খুব হালকা, মানে খুব এঁটেল মাটি বা বালি মাটি নেবেন না, বেলে দোআঁশ মাটির সঙ্গে ওয়েল ড্রেনেজ করে মাটিটা তৈরি করবেন। বিশাল কিছু পরিবর্তন আনতে হবে এই মাটিতে তা নয়, তবে খাবারটা কখন দেবেন সেটা জানতে হলে একটু ধৈর্য ধরুন। প্রথম কথা হচ্ছে ফুল দেবে, ফুল কয়েকদিন একই রকমভাবে স্টে হয়, একই রকমভাবে থেকে যায় গাছে, তারপরে ধীরে ধীরে ফুলটা মুছে যাওয়ার চেষ্টা করে, এই এরকম মুছে যাবে এবং শেষ পর্যন্ত পেটাল বা দলমণ্ডলগুলো খুলে পড়ে যাবে, খুলে পড়ে যাওয়ার মতো। তারপরে এটা একটা সুন্দর একটা কদম ফুলের মতন হয়ে যাবে। এই কদম ফুলের মতন হয়ে গেলে একে আর রাখবেন না গাছে, তবে এক একটা রাখতে পারেন সিড পটের জন্য বা ওই সিড থেকে গাছ তৈরি করার জন্য, তবে বেশি রাখার দরকার নেই। যেমন আমার এখানে আপনাদের দেখাবার জন্য আমরা চার পাঁচটা রেখে দিয়েছি। সত্যি কথা বলতে আমার হলে আমি মাঝে মাঝে কেটে দিই। এখন কাটবেন কোত্থেকে, যে পরিচর্যার কথা বলছি সেই পরিচর্যা অবশ্যই করতে হবে। দেখুন এইটা যেমন আছে, এর চলে যেন হাত দিয়ে দিয়ে দেখতে পাবেন এইখান থেকে ব্রাঞ্চ হয়েছে, এই যে এই এই ব্রাঞ্চটা। তাহলে এই ব্রাঞ্চের উপরে যে পাতাটা আছে তার উপর থেকে মানে এই জায়গা থেকে কেটে দিতে হবে। তো আমি ঠিক ওই জায়গাতে কেটে দিচ্ছি, এই যে এইখান থেকে আমি কেটে দেবো এই জায়গা থেকে। তো বন্ধুরা এইটা আপনি শুকিয়ে নিয়ে আপনি এটা সিটও করতে পারেন। তো আমি সব কটাই কেটে দেবো, যে কটা আমার মানে দলবন্ডটা ছাড়িয়ে দিয়েছে, তার সৌন্দর্য হারিয়ে গেছে, সব কটা আমি কেটে দেবো। তো এই কটা আমার ছিল, সে কটা আমি কেটে দিলাম। এবার ফুলগুলো দেখুন কত সুন্দর ফুল। এই ফুল এতটাই স্থায়িত্ব থাকে যে ফুল যেমন এটা এবার শুরু করে যে ফুটতে ফুটতে শুরু করলে দেখতে সুন্দর লাগে, তারপরে ধীরে ধীরে এটা এক সপ্তাহ একই রকমভাবে থেকে যায়। তাহলে বুঝতেই পারছেন এই ফুলটা সাধারণ হলেও অসাধারণ এর কৃতিত্ব। আর ফুলটা যখনই মুছে যাবে, তারপরে যেটা কাটতে হবে, যেভাবে বললাম, যেভাবে কোথা থেকে কাটতে হবে সেটাও দেখে গেলেন, সেটা কিন্তু হিসাব করে কেটে নেবেন। খাবারের কথা বলবো, প্রতি মাসেই আপনি এক মুঠো করে কম্পোস্ট দেবেন। জৈবিকভাবে করতে হলে কলার খোসাকে শুকিয়ে সেটা দিতে পারেন, কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন। আমি অবশ্য জৈবিক এবং রাসায়নিক দুটোভাবেই দিয়ে থাকি, কারণ রাসায়নিক বলতে আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিই, তাতে প্রচুর যেমন ব্রাঞ্চ বেরোয়, একদম সুন্দর সুন্দর ব্রাঞ্চ যেমন বেরোচ্ছে গোড়া থেকে একদম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে এখান থেকে বেরোচ্ছে একটা, দেখতে পাচ্ছেন, এখানে বেরোচ্ছে, এখানে বেরোচ্ছে, তো এরকম বেরোচ্ছে। আগামীতে প্রচুর ফুল হবে, তখন তো নিশ্চয়ই আমি একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর ফসফেট আছে মানে গাছের কাঠামো তৈরি করবে, তৃতীয়ত প্রচুর ফুল দেওয়াতে সাহায্য করবে। আপনি যে কোনো ব্রাঞ্চ কেটে এখান থেকে কেটে এটাকে চারাও করতে পারেন। আমি একটা গত বছর গাছকেই পুরো বসে রেখে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এবার এখান থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, এখান থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, এটা ব্রাঞ্চ বেরিয়ে গেছে এবং এটাতে কুড়িও চলে এসছে, আশা করি দেখতে পাবেন। এই যে তো এটাও ঝোপালো হয়ে যাবে, এখন হয়তো সিঙ্গেল কাঠির মতো মনে হচ্ছে, এটাও ঝোপালো হয়ে যাবে। আর যদি আপনি এখান থেকে কেটে বসান, এখানে এরিয়াল রুট পাওয়া যাবে, তখন কিন্তু আপনার পেয়ে যাবেন এইরকম। এই যে দেখতে পাচ্ছেন, আশা করি এটাও গাছ তৈরি হয়ে যাবে। তো এইভাবে চারাও তৈরি করা যাচ্ছে।
তো আমি চারাটাও এখানে রেখে দিচ্ছি। আর এইভাবে করবেন। রোগ পোকার কথা বলতে হবে। রোগ পোকা মিলিবাগ ছাড়া সাধারণত অন্য কোনো পোকা আক্রমণ করে না, তবে এখন পর্যন্ত আমার কাছে মিলিবাগ লাগেনি। কারণ হচ্ছে আমি অন্য গাছে যখন মিলিবাগের জন্য একতারা স্প্রে করি তখন এই গাছটাতেও স্প্রে করে দিই। রাখবো কোথায়? একদম উজ্জ্বল আলোতে। শীতকালে তো বাইরেই থাকবে, যেখানে সম্পূর্ণ সারাদিন রোদ পড়ে। তবে খুব খরার দিনে কিন্তু সেমি শেডে বা শেডে রাখলেও কোনো অসুবিধা নেই। একদম শেডে রাখলে গাছের এগুলো লম্বা হয়, তবে ফুলটা পাবেন। আর সেমি শেডে থাকলে ভালো, সবচেয়ে উত্তম। তো বন্ধুরা, আর বড় করবো না ভিডিওটা, এখানে শেষ করছি। যদি একটুও পছন্দ হয় শেয়ার কমেন্ট দিয়ে অবশ্যই অনুপান্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।